প্রিয় রুদ্র প্রযত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীলক্ষেত সাবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় নাই আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে তোমাকে বাধা দিত জীবন জীবন তোমার হাতের ছিল এই নিয়ে যেমন ইচ্ছে আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এ আমার সৈত না কি অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব শহরটিকে এত লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকার আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মন সঙ্গে। আমার ঘরে তোমার বাক্সবর্তী চিঠিগুলোকে হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমার বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গেছিলে সেদিন টের পেয়েছি শেষের দিকে তুমি শিমুল নামে এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথা হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝো নি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবেই তুমি কি অনাসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব এক সময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তাও দিব্যি বলে গেলে আমাকে আবার জিজ্ঞেস করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে আমার কষ্টটাকে বুঝতে দিইনি তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু কাউকে ভালোবাসতে পারেনি ভালোবাসা যাকে তাকে বিলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভরা জ্যোৎস্নায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটা গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার নেলি খালার না শিমুলের অনেক দিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি টোলার বাড়িতে বসে তুমি দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন এমন জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ বাঁচে কদিন বলো দিন তো ফুরায় আমারও কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কত কাল ওই সকাল ডাকটা শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদ